ব্যক্তিগত এমনি কিছু দেখাবো না।
টাকা পয়সার অভাব টান কিন্তু যে কোনো সময় পড়তে পারে, কিন্তু কিছুটা যদি বুদ্ধি করে চলা যায় তাহলে বলবো কিছু কিন্তু সম্ভব হয়।
সব লোক
লোককে দেখিয়ে ওই হিউজ খরচ করার কোনো মানে হয় না। আগেকার দিনে তো ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার জন্যই একটা বড় অঙ্কের টাকা খরচ হয়ে যেত একটা মধ্যবিত্ত পরিবারের থেকে, কিন্তু এখনকার পরিস্থিতি যা, তাতে তো মনে হয় পড়াশোনা, খারাপ, জন্মদিন সবটাই তো লেগে আছে।
খরচ শরীর
তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আর আজকে না সেইভাবে ভিডিওটা স্টার্টিং দিতে পারিনি, মানে রান্নাঘর থেকেই শুরু করেছি তো, আর পুরোটাই রান্নাঘরেই আজকে বলতে পারো। আজকে সকালটা একটু সেদ্ধ ভাত করব। এই যেমন দেখো, ওই সেই আগের দিনকে বললাম না তোমাদেরকে, আমার কাকা মাঠের একটা বড় সাইজের কুমড়ো পাঠিয়েছে, তো সেটাই আজকে একটু ভাতে করব।
মাঠ
না আমি না আগে না সেদ্ধ করে করতাম, কিন্তু এখন না এইভাবে বানাই, এটা খেতে খুব টেস্টি হয়, সেদ্ধর থেকেও ভালো হয়। তো এখানে আমি একটু নুন মাখিয়ে নিয়েছি মিষ্টি কুমড়োটার মধ্যে, আর কুমড়োটা সত্যিই ভীষণ মিষ্টি। তো নুন মাখিয়ে একটু সর্ষের তেল তাওয়ায় দিয়ে এইভাবে ঢেকে আমি এটাকে রান্না করব।
আর
গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। আর আমি ভাতের মধ্যে কিন্তু এইভাবে ভেন্ডি সেদ্ধ করতে দিই, এতে কি বলতো গ্যাসটা বেঁচে যায়। আলুটা তো ভাতের মধ্যেই দিয়ে দিয়েছি, ভেন্ডিটাকে এরকম টিফিন বক্সে ভরে দিয়ে দিলাম। একটু জল দিয়েছি, তোমরা না চাইলে না দিতে পারো। তো এইদিকে আমি দেখছিলাম কুমড়োটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা, তো খুন্তি দিয়ে দেখছিলাম নেড়ে চেড়ে, দেখো একদম কিন্তু ধরে যায়নি। কারণ কুমড়োটা যখন তেলের উপর দেবো আর লো আঁচে যখন করবো না, তখন হালকা জলও ছাড়বে, তো ওই নরম হয়ে যাবে। আর এইদিকে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম কাল রাত থেকে, তো সেটাই এখন বেটে নেব। একটু গন্ধ পাতা, মানে আমরা যেটাকে বলি, অনেকে অনেক রকম নাম দেয় এই পাতাটার, খুব বাজে গন্ধ সেই কারণে। তো আমি এটাকে গ্যাঁদাল পাতা বলি, ছোটোর থেকে গ্যাঁদাল পাতাই বলে এসেছি। তো সেই পাতা অল্প ছিল, তো মুসুরির ডাল দিয়ে এটাকে সুন্দর করে বেটে নিচ্ছি। তো এখানে দেখো শুধু মুসুরির ডাল আর দিয়েছি হচ্ছে গন্ধ পাতা। তো এটাকে ভালো করে বেটে নিচ্ছি, তারপরে বাকিটা অ্যাড করব। তো এখানে কাঁচা লঙ্কা দিতে পারো, আমি কোনো রকম কাঁচা লঙ্কা দিইনি, তার কারণ অর্ককে দেবো না ঝালটা, সেই কারণে। আর এই পাতার বড়াটা খেতে খুব ভালো লাগে, এই পাতা না মানে বেটে ঝোলটাও খুব ভালো লাগে, তবে আজকে আমি বড়াটাই করব। তো এইখানে একটু হলুদ দিয়েছি, নুন দিলাম, আর একটু দিচ্ছি হচ্ছে বেসন। হ্যাঁ, তোমরা বেসনটা স্কিপ করতে পারো, বাট আমি একটু বেসন দিই, এতে না মানে খুব সুন্দর হয় বড়াটা। তো এবার এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর এই বড়াটা একটু কালো কালো হয়, ঠিক আছে। তো এখানে রেডি হয়ে গেছে, এটা মাখানো থাক। আর এদিকে আমার দেখছিলাম ভাতটা হয়েছে কি না, তো দেখলাম ভেন্ডিটা সেদ্ধও হয়ে যাবে এই সময়। তো আমি ভেন্ডিটাকে এইভাবে চামচের সাহায্যে তুলে নিচ্ছি, ভাতটাকে ঝেড়ে আমি আবার হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। তো এখানে কুমড়োটাও দেখলাম, মানে মিষ্টি কুমড়োটাও দেখলাম হয়ে গেছে ভাজা। আর এদিকে তার সাথে একটু রসুন দিয়েছি। আমি না এইভাবে আগে করতাম না, নর্মালি কুমড়োটাকে সেদ্ধ করে নুন আর একটু তেল দিয়ে মেখে খেতাম, বাট যবের থেকে এইভাবে বানিয়ে খেয়েছি তবে থেকে সত্যি বলছি আমার মিষ্টি কুমড়ো মাখা খুব ভালো লাগে। একটু শুকনো লঙ্কা একটু রসুন ভেজে নিলাম এর মধ্যেই।
আর এই যে একটু তেল দিচ্ছি এর মধ্যে, তার কারণ হচ্ছে ওই গন্ধ পাতাগুলো ভাজবো সেই কারণে। তো এবার একটুখানি তাওয়ার মধ্যে দিয়ে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে এটা ভেজে নিচ্ছি। অনেকে বলে তুমি তাওয়াতে রান্না কেন করো, তোমার কি ঘরে কড়াই নেই? আরে বাবা, আমার ঘরে সবই আছে, তবে যেদিন যেমন সুবিধা মতো আমি রান্নাটা করি। যেহেতু আজকে তেমন রান্না কোনো মানে বড় সড়ো রান্না ছিল না, এই তাওয়ার মধ্যেই হয়ে যাবে, তাই আমি তাওয়ার মধ্যেই করলাম। আর তাওয়ার মধ্যে কি, এই যেহেতু তাওয়াটা অনেক বড় সেই কারণে অনেক তাড়াতাড়িও হয়ে যায়। তো এইখানে কুমড়ো ভাতেটা আমি মেখে নিচ্ছি। দেখো কুমড়োটা একদম নরম হয়ে গেছে, আর কি মিষ্টি কুমড়োটা। তো তারপরে দেখো রসুন কুমড়োটাকে ভালো করে মেখে নিচ্ছি। আমি একটু শুকনো লঙ্কা মাখবো, তবে অর্কটা আলাদা করে আগে তুলে নেব, তারপরে মানে আমি বাকি শুকনো লঙ্কাটা মাখবো। তো এই যে দেখো অর্কটা আলাদা করে আমি আগে তুলে নিই, তারপরে আমি শুকনো লঙ্কাটা মানে ভুলে গেছিলাম, আমার মাথা থেকে বেরিয়ে যায় মাঝে মাঝে যে অর্কটা তুলতে হবে। ও তো ঝাল খাবে না, ঝাল খায় কিন্তু আমি দিই না ওকে খুব একটা ঝাল। তো এই যে দেখো কুমড়োটা মেখে নিয়েছি। এর সাথে তোমরা কাঁচা পেঁয়াজটা মাখতে পারো, তবে আমি কাঁচা পেঁয়াজ আর মাখি না। একটা সুন্দর রসুনের গন্ধ আসে, খুব ভালো লাগে খেতে। তো এদিকে বড়াটাও দেখো খুব সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এই বড়াটা না একটু গরম গরমই খেতে ভাল লাগে, আমার তো খুবই ভাল লাগে। আমাদের ঘরে না এই পাতার আগে অনেক গাছ ছিল, আর এই গাছ না অনেক হয়, লতানো গাছ তো অনেকটা হয়। তো এখন আর এই গাছটা না খুব একটা দেখা যায় না। আগে না মানে বেড়াতে এতে ওতে অনেক জায়গায় দেখা যেত। আর আজকে আমার মেনু বললাম না ভাতে ভাতে সবই। তো এখানে আলু সেদ্ধটাও মেখে নিচ্ছি, আর ওইদিকে ভেন্ডি সেদ্ধ করেছি, কুমড়ো সেদ্ধ করেছি। আজকে এই দিয়েই খাবো জানো তো। আর গন্ধ পাতার বড়া করেছি। আজকে একদম শুকনো শুকনো খাবার, মানে সবই শুকনো শুকনো বলতে পারো, কোনো ঝোল ঝালের কোনো ব্যাপারই নেই। তো এইখানে দেখো আমি দেখে নিচ্ছিলাম কাঁচা আছে কি না, তো দেখলাম একটা কাঁচা রয়েছে, বাকিগুলো সবকটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো আরেকটু ভেজে নিয়ে আমি তুলে নিলাম। দেখো তেল কিন্তু একটুও নেই, কারণ যেটুকু তেল দিয়েছিলাম সেটুকু এই বড়াটার মধ্যে টেনে নিয়েছে। আর এইটা না পরবর্তীকালে আর তেলটা ছাড়বেও না, মানে একদমই কম তেল দিয়ে তাওয়াতে করেছি তো হয়ে গেছে। ভেন্ডিটা একটু নুন আর একটু কাঁচা তেল দিয়ে মেখে নিয়েছি। আর আলুটা প্রীতমকে একটু বেশি, মানে ও একটু ঝাল খায়, মানে নিরামিষ যদি করে দিই, মানে নিরামিষ তো না, তবু মানে পেঁয়াজ দেবো না যেহেতু, ওই জন্য একটু শুকনো লঙ্কাটি দিয়েও খাবে। তো আমার আলুটাও আলাদা করে দেখো ওইদিকে তুলে রেখেছি, আর এইদিকে প্রীতমের আলুটাকেও আমি সুন্দর করে ঝাল করে মেখে নিয়েছি। তো আজকে তিন রকমের হয়েছে, একটা বিনা ঝাল, একটা বেশি ঝাল, একটা কম ঝালের আলু ভাতে। আর কুমড়ো ভাতেটা একটু অর্কর জন্য আলাদা তুলে রেখেছি, কুমড়ো ভাতেটা কোনো আলাদা করিনি। তো এখানে সবটা হয়ে গেছে রান্না আজকে, মানে কি বলবো সবই ভাতে ভাতে, মানে সকালটা সবই ভাতে ভাতে, আবার রাতের বেলায় রান্না হবে। সেই কারণে আমি বললাম সকালটা মানে তাড়াহুড়ো করে আর কি করব।
আর প্রতিদিন না তরি তরকারি খেতে ইচ্ছা করে না, মাছ মাংস কোনোটাই খেতে ইচ্ছা করে না একভাবে। তো আমি বললাম যে থাক। আর এখানে অর্ক একটু গরম গরম এই বড়াটা খেতে ভালোবাসে, তো ওই জন্য ওকে দিলাম। আর এই বড়াটা না মানে পেটের জন্য খুব ভালো জানো তো, উপকারী। আমার প্রচুর গরম লেগে গেছে আর প্রচণ্ড গরমও রেখেছে আজকে জানো। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমার একটু প্রেশারটা লো যাচ্ছে, আর লোয়ের থেকেও বড় কথা হচ্ছে ব্লাডটা আবার কমে গেছে শরীরে, তো সেই কারণে আমার একটু অসুবিধা হচ্ছে। ওই জন্য কালকে দেখবে ভিডিও আমি ভয়েস ওভার দিয়ে উঠতে পারিনি, ওই জন্য দিতেও পারিনি। তো এখানে একটু নুন চিনি জল করছিলাম, তো এইটার থেকে ভালো জিনিস আর হয় না। আর আমাদের গাছের, মানে আমাদের গাছের বলতে কাকা দিয়ে পাঠিয়েছিল, কাকাদের গাছের এই লেবুটা কি গন্ধ সুন্দর ভাবতে পারবে না, আর এত ভালো খেতে। আজকে সকালে আবার একটু দাদা এসেছিলো জানো দেখা করতে, বললাম না তোমাদেরকে প্রত্যেকটা সপ্তাহে ছুটির দিনকে একবার করে অর্কর সাথে আমার সাথে দেখা করে যায়, তো এসছিলো দেখা করে গেছে। ওকেও এই নুন চিনি শরবতই করে দিচ্ছি। ও আমাকে বললো তুই আমাকে একটু নুন চিনি লেবু দিয়ে শরবত করে দে, আমি ওরকম খাবো না। আসলে জানো তো মানে আমার না নুন চিনির শরবতটা খুবই ভালো লাগে, প্রচণ্ড ভালো লাগে। আর জানো আজকে আমি প্রীতমের কাছে সকালবেলায় উঠে প্রচণ্ড বকা খেয়েছি। তার কারণ হচ্ছে প্রীতম বাজার থেকে 3টে বেল এনেছিল, সরি 4টে বেল এনেছিল, ঠিক আছে। আমাকে অনেক দিন ধরেই বলছে বৃষ্টি বেলের শরবতগুলো করে দিবি, বেলের শরবতটা করে দিবি। আসলে বেলের শরবত খেতে আমরা সবাই মানে খুব ভালোবাসি, কিন্তু আমি না মানে একটুখানি বলতে পারো নেগলিজেন্সি বলো বা শরীরের যতটা যেটুকু কাজ কোলাই সেটুকুই করার চেষ্টা করি, বেশি করি না। তারপরেও তোমরা অনেকে বলো যে দিদি এত কেন করছো, তো চেষ্টা করি জানো তো, কতদিন আর শুয়ে বসে থাকবো বলো, কারণ আমি তো একটা মেয়ে তাই না, কতদিন আর শুয়ে বসে থাকবো, কতদিন একটা পুরুষ মানুষের মানে হাতে সংসারটা ছেড়ে দেবো বলো, সেও তো মানে বাইরে কাজ করছে এ করছে। তো যাই হোক পচে গেছে দুটো বেল, পুরোপুরি পচে গেছে, আর এই দুটো বেঁচে ছিল, তাই আমি না তাড়াতাড়ি করে করে দিলাম জানো, কারণ খারাপ লাগে টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে এসে যদি নষ্ট হয় না খুব গায়ে লাগে। ওই আমি নর্মালি জল দিয়ে বেলটা গুলিয়ে রাখি, কারণ কোনো রকম চিনি ফিনি তো ইউজ করি না, কারণ মিষ্টি থাকে সেই কারণে। আর এই দিকে যে পার্সেলটা এলো সেটা আমি তোমাদেরকে খুলে দেখাই। এটা আমাকে অনেক দিন ধরেই অনেকে বলেছে যে এত এত জিনিস কিনতে পারছো আর দুটো কাঁচের গ্লাস কিনতে পারছো না, ওই কোন আদিকালকার দুটো মানে আধ খামচা আধ খামচা গ্লাস আছে তোমার। হ্যাঁ আমি সত্যি কথা বলতে কাঁচের গ্লাস কিনিনি, তার কারণটাও বলে দিই। কাঁচের জিনিস কিনলে সেটাকে সুন্দর করে যত্ন করে আমাকে রাখতেও তো হবে, কিন্তু আমার তো সেরকম রাখার জায়গা নেই, মানে আমার তো কোনো ক্যাবিনেট নেই বা বাসনের র্যাকের মধ্যেই সব কিছু, আর বাসনের র্যাকটা এত বড়ও না, তাই আমি নিইনি। যাই হোক এটা একটা সেট নিয়েছি, তাও বেশি দাম দিয়ে নিইনি, কম দামেই নিয়েছি। দেখি এটা কোথায় রাখা যায়, এখন ধুয়ে তো রাখলাম, বেশ সেটটা সুন্দর লাগছে। এখন হচ্ছে সন্ধ্যের টাইম, তো ঠাকুরকে সন্ধে দিচ্ছি। তো এইভাবেই আমি ধুনো দিই প্রত্যেক দিন ঠাকুরকে। আর সত্যি কথা বলতে এই ঘরটাও এইভাবেই দিই। অনেকেই বলেছে দিদি তোমার রুমটা খুব সুন্দর লাগছে।
আস্তে আস্তে সাজাবো, দাঁড়াও, মানে যতটা পারছি ততটাই। আজকে বিকালবেলা মানে সন্ধ্যের দিক করে সন্ধে টন্ধে দেওয়ার পর না খুব খিদে পেয়ে গেছিলো, কিন্তু কি খাবো, মানে যেদিনকে দেখবে দুপুরবেলায় খুব হালকা লাঞ্চ করা হয় সেদ্ধ সেদ্ধ, সেদিনকে আবার খিদেটা বেশি পায়। তো আমার না হাতের কাছে কিচ্ছু ছিল না, তো ওই জন্য ভাবলাম একটু সেদ্ধ করে ম্যাগি খাই, মানে প্রচণ্ড খিদে পাচ্ছিলো, মুড়ি খেতে ইচ্ছা করছিলো না। আর আমি না মাঝে মাঝে এভাবে দুধ চা করি, খুব ভালো লাগে। চাটাকে একটু বেশি করে লিকার দিয়ে ফুটিয়ে নিই, তারপরে দুধ অ্যাড করি, দিয়ে একটু ফুটিয়ে নিই, খুব ভালো লাগে। আজকে আমি কোনো রকম চিনি ইউজ করি না, আসলে দুধ চায় না আমি কম মিষ্টি খাই, তাতে গ্যাস অম্বলটা কম হয়। আর এদিকে ম্যাগিটা নর্মালি একটুখানি মশলা দিয়ে ফুটিয়ে নিয়েছি, শুধু সিম্পল মতো করেছি। মানে আমার খুব ইচ্ছা ছিল একটু সবজি টবজি দিয়ে বানাই, কিন্তু ওই যে বললাম প্রচণ্ড খিদেও পেয়েছিল। আর আমার না এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সত্যি কথা বলতে খিদে পেলে ভালো, যদি না পাই তাহলে তো কোনো কথা নেই, কিন্তু যখন খিদে পাই না আমি আর কোনো কিছু কন্ট্রোল করতে পারি না, মানে চোখের সামনে আমাকে সেই মুহূর্তে কিছু একটা খেতে হবে, নাহলে চোখের সামনে আমি অন্ধকার দেখি, এরকম একটা ব্যাপার হয়ে যায় আমার জন্য। তো রাতের বেলায় ভাত বসাবো, এই যে অল্পই ভাত বসাবো, সকালে অল্প ভাত আছে সেই কারণে ভাতের সাথে দুটো আলু দিয়ে দিচ্ছি। আর যেহেতু সকালবেলায় সব সেদ্ধ সেদ্ধ খাওয়ার ছিল সেই কারণে আর তো রাত্রেবেলায় দেখি কিছু একটা করি। এই ক্যাপসিকামটা আজকে উদ্ধার না করে দিলে এটা মানে দেহ ছেড়ে দেবে, তো সেই কারণে দেখলাম যে না আজকে একটা জিনিস বানাই, কারণ অনেক কিছু জিনিস বেঁচে গেছিলো ফ্রিজে, তো ভাবলাম যে ওগুলো তো অপচয় হবে, তার থেকে ভালো এটা বার করে করে নিই। তো ক্যাপসিকামগুলোকে দেখো আমি এইভাবে কিউব কিউব করে কেটে নিচ্ছি, আর একটু আলু সেদ্ধ ভরা আছে। তো দাঁড়াও পুর ভরে আমি আজকে এটা একটা জিনিস বানাবো। তো এইভাবে বানাও, খুব ভালো লাগবে খেতে, মানে আমি এইভাবে বানাই ভালো লাগে খেতে। তো এই যে দেখো সকালে একটু আলু সেদ্ধ বেঁচে গেছিলো, এর মধ্যে একটু জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। এই যে দেখো নুন তো যেহেতু অ্যাড ছিল আমি আর নুন আলাদা করে অ্যাড করিনি, শুকনো লঙ্কাও একটু মাখা ছিল, একটু জাস্ট আদা গ্রেট করে দিয়েছি। তোমরা চাইলে একটু পেঁয়াজ ভেজেও দিতে পারো, কাঁচা পেঁয়াজ দিতে পারো, বাট কাঁচা পেঁয়াজটা অত ভালো লাগে না, একটু ভেজে দিলে ভালো লাগে। তো আমি আর ভাজলাম না, মানে শর্টকাটে কাজ সারলাম। ক্যাপসিকামটা ধুয়ে নেওয়ার পর এইভাবে দেখো পুরের মতো করে ভরে নিতে হবে। ভরে নিয়ে এগুলোকে মানে ভাজবো, মানে আজকে সুন্দর করে ভাজবো, মানে ডালের পাতে এইটা খুব ভালো চলে যাবে। তাহলে আমাকে আজকে আর বেশি কিছু রান্না করতে হবে না রাতের বেলায়। আজকে একটু ফাঁকিবাজি দিয়েই ছাড়লাম। তবে কি জানো তো, সেদ্ধ রান্না হলেও যতটা সহজ লাগে না ততটাও সহজ না। সেদ্ধ রান্না করতে গিয়েও অনেকটা টাইম লেগে গেছিলো আজকে আমার সকালে, আর রাতেও সেই সেমই হয়েছে। ভেবেছিলাম তাড়াহুড়ো করে হয়ে যাবে, কিন্তু দেখলাম যে না, সেই একই টাইম লেগে গেল আমার। আর আজকে গরমটা খুব রেগেছিলো। তো এখানে সব কিছু হয়ে গেছে, এবার ব্যাটারটা করে নিই। বেসন দিলাম, এই দিচ্ছি হচ্ছে এখানে কালো জিরে, আর দিচ্ছি হচ্ছে একটু কাশ্মীরি রেড চিলি, একটু নুন দিচ্ছি পরিমাণ মতো, আর দিচ্ছি হচ্ছে জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়ো দিলাম, আর দিলাম হচ্ছে হলুদ। এবার একটু জল দিয়ে সুন্দর করে ব্যাটার করে নিচ্ছি। একজন বলেছে তুমি সব কিছু হাত দিয়ে মাখাও কেন গো, দেখতে একটুও ভাল লাগে না, একটু চামচ দিয়ে মাখাতে পারো না? এই দেখো আমি চামচ দিয়ে মাখাতে পারি গো, সবই পারি, কিন্তু কি বলতো আমার যেটা সুবিধা মনে হয়, মানে আমি দৈনন্দিন কাজে যেটা সুবিধা মনে করি আমি সেইভাবেই মাখার চেষ্টা করি, মানে কাজগুলো করার চেষ্টা করি। তো এখানে বেসনটা দেখো এইভাবে গুলিয়ে নিলাম। আর এই যে দেখো টাটকা সবজি ছিল, যেহেতু পুঁইটা বেশ আজকে টাটকা পাওয়া গেছিলো, তো আমার না খুব ইচ্ছা করছিলো সকালবেলাতে একটু ডাল বানাই, কিন্তু কি বলতো ওই সকালবেলা এত কিছু সেদ্ধ হয়েছিল আর ডালটা করিনি। তো ওই জন্য না রাতের বেলায় আজকে একটা ডালের রেসিপি শেয়ার করছি, এইভাবে ডাল বানাতে পারো, খেতে ভালো লাগে। হালকা পাতলার মধ্যে এই রান্নাটা বেস্ট। তো ওই যে পটল একটার মতো ছিল, তো সেটা ভাবলাম একটুখানি দিয়ে দিই, মানে এটা না বাসি পটল, ঠিক আছে। এটার মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন ঝিঙে দিতে পারো, আর দিতে পারো হচ্ছে কুমড়ো। আমার কাছে কুমড়ো ছিল, বাট আমি কুমড়ো দেবো না, তার কারণ সকালবেলায় সেদ্ধ করা হয়েছিল, একটু সেদ্ধ আছে। তো সবেতে যদি কুমড়ো দিই, প্রীতম বলবে সবেতে কি কুমড়ো দিয়েছিস, ওই জন্য আমি আর দিলাম না। তো একদমই টমেটো দিলাম, একটু পটল দিলাম, আর পুঁই শাকের একদম নরম ডাঁটি অংশটা দিলাম। মুসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই মুসুর ডালটা দিয়ে দিলাম। এই যে সবজিগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি, কেউ আবার বলো না যে সবজিগুলো ধুইনি, ধুয়ে নিয়ে তারপরে মুসুর ডালটা ভালো করে ধুয়ে অ্যাড করেছি। এদিকে ডালটাও আমি সুন্দর করে বসিয়ে নিলাম, একটু নুন দিয়ে দেবো, দিয়ে ফুটতে দেবো। যখন সব সেদ্ধ হয়ে যাবে তখন না আমি এর মধ্যে হলুদটা অ্যাড করি। আর এই ডালটা খেতে সত্যিই ভীষণ ভাল লাগে। তো এদিকে ডাল হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আর এদিকে ডালটা হয়ে গেছে। তো আমি ভাবলাম তাড়াতাড়ি করে এটা করে নিয়ে, আমার মাথা থেকে টপ টপ করে ঘাম ঝরছে, এতটা গরম লাগছে। তো এবার একটুখানি ফোড়ন দিয়ে দেবো, মানে এর মধ্যে তেমন কিছু তো পড়ে না ফোড়ন, একটু পাঁচ ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা দিই, ব্যাস ডালটা এবার দিয়ে দেবো। দেখো আমার তেল চিট হবে না কেন, আমার এই জন্যই তেল চিট হয়। আর যেহেতু ভাড়া বাড়ি তাই কিচেন চিমনি লাগানোর তো কোনো প্রশ্ন আসছে না। আর তারপরে কি বলো তো এখানে অপশানটাও অতটা নেই, কারণ লোকের বাড়ি ভাঙা ফোটা করার মানে কোনো মানে হয় না সেই কারণে। তো এই যে ডালটা হয়ে গেছে, এই যে ভালো করে এক ফুট হয়ে গেলেই এই ডালটা আমি নামিয়ে নেবো। ডালটা খেতে খুব ভালো হয়, মানে গরম ভাতে খুব ভাল লাগে। গরমকালে গরম ভাতে আবার বলবে সবাই যে বৃষ্টি আবার গরম ভাতে বলছে খেতে ভালো লাগে। তো এখানে বেশ বেসনটার বড়াটাকে ভালো করে এই যে দেখো মাখিয়ে নিচ্ছি, এবার ভেজে নেব। এবার দেখো সকালবেলায় যেমন তাওয়াতে রান্না করেছি, রাতের বেলায় কড়াইয়ে রান্না করছি, বললাম না যখন যেটা সুবিধা লাগে। তো এখানে শুধু আজকের মতো, মানে আজকে রাতের মতো যতটুকু লাগবে আমি কিন্তু ঠিক ততটুকুই ভাজবো। আমি এখানে 4টের মতো ভাজছি, বাকিটা রেখে দেবো ফ্রিজে তুলে। তার কারণ হচ্ছে যখন বিকাল দিকে মুড়ি খাবার কিছু পায় না তখন এটা কালকে ভেজে মুড়ি খেয়ে নেবো এটা ভালো করে। আর এটা 4টের মতো ভাজলাম, আমার একটা, অর্কর একটা, প্রীতমের দুটো। প্রীতমের এই পকোড়াটা খেতে ভালো লাগে।
অর্ক আজকে দুপুরে ঘুমায়নি, তো 8:30টার সময় বলছে মা আমার খুব ঘুম, মানে ঘুমিয়ে গেছিলো। আমি উঠালাম, উঠিয়ে বললাম বাবা তুই খেয়ে নে তারপরে আমরা খাবো। ওই জন্য অর্ককে এখানে খেতে দিলাম। সকালে একটু গন্ধ পাতা ওর জন্য রেখেছিলাম, ও খেতে খুব ভালোবাসে সেই কারণে এই যে অর্ককে আমি দিয়ে দিলাম। আজকে পুরো দিনটাই বলতে পারো রান্নাঘরে। আর অর্ক বলে একটা ডিম খাবো, তো ওই জন্য ডিম ভেজে দিয়েছিলাম ওকে। আর আজকে না সব কিছু মিলিয়ে বলতে পারো ভীষণ ব্যস্ততার মধ্যেই আমার কেটেছে, তাও যতটুকু যেরকম পেরেছি ভিডিও শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
তো ঘরে এসে দেখছি বৃষ্টির শরীরটা খারাপ, তাও দেখছি সব কাজগুলো করে রেখেছে। ও ভিডিও দেয়নি, ওর ব্লাডটা হিমোগ্লোবিনটা অনেকটাই কমে গেছে। ওর একটা বুস্টার দেওয়ার তো কথা, কিন্তু বুস্টার দেওয়া হয়নি। দেখি যদি খুব বাড়াবাড়ি হয় সেক্ষেত্রে ওকে ব্লাডের জন্য যে বুস্টারটা সেটা দেবো। এখন আপাতত দেখছি অনেকটা সুস্থ আছে, ঘরের সব কাজগুলো দেখছি টুকিটাকি যেগুলো আছে করেও রেখেছে, খাবারটাও দেখলাম বানিয়ে রেখেছে। ওর সঙ্গে বসে আবার কথা বলতে হবে যে কী অসুবিধা হচ্ছে না হচ্ছে, মানে ও ঠিকভাবে ওর সঙ্গে বসে কথাও বলা হচ্ছে না কদিন ধরে, কারণ ওর ভিডিও বানাচ্ছে প্লাস ও বাড়ির প্রতিটা কাজ করছে, বাড়িতে আমাকে আর কিছু দেখতে হয় না এখন। তো সেই কারণে আমিও হচ্ছে রাত্রেবেলায় মানে খাওয়া দাওয়াটা খেয়ে অর্ককে একটু পড়তে বসাই, তাও করতে করতে আমাদের শোয়া হয়ে যায়, আর ওর সঙ্গে কোনো কথাই হয় না। তো মোটামুটি দেখলাম ভিডিওটা ও সবটাই করে রেখেছে, তো ভাবলাম ভিডিওটা শেষ আমি করি আজকে। এই কদিন ধরে মানে ওর শরীরে যা যাচ্ছে সবটা হয়তো ভিডিও দেখানো যায় না, আর দেখানো সম্ভবও না, কারণ ভেবেই রেখেছি যতটুকু দেখানো ততটুকু দেখাবো, ব্যক্তিগত এমনি কিছু দেখাবো না এক্সট্রা কিছু। কারণ দেখো সত্যি কথা বলতে ওই 20 মিনিট 25 মিনিটের মধ্যে পুরোটা দেওয়া মানে সম্ভব না। তো চলো আজকের মতো এইটুকুই, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর বৃষ্টির শরীরে কী আপডেট সেটা ভালো হোক বা খারাপ তোমরা জানতে পারবে, সব কিছু জানতে পেরেছো এতদিন ধরে, তোমাদেরকে না জানানো এমন কিছু নেই। তো আজকের মতো এটুকুই, টাটা।